আমার প্রশ্ন জীবনের কোনো সিদ্ধান্ত কীভাবে নিতে হয় সেটা নিয়ে। মানে নতুন কোনো চাকরি করব কি না, নাকি নতুন কোনো ব্যবসা শুরু করব, নাকি পড়াশুনোটাই এখনকার মতো এখন যেরকম চালাচ্ছি সেভাবেই চালিয়ে যাব। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে ঠিক কোন কোন বিষয়গুলোকে আমি গুরুত্ব দিয়ে ভাববো আর কি।
তো মূলত তুমি যা জানতে চাইছো যে জীবনকে কোন পথে নিয়ে যাব, কিন্তু তুমি জানতে চাইছো কি চাকরি করা উচিত বা কি পড়াশুনো করা উচিত। বিষয়টা তা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা একটা জীবন। তোমাদের সকলের কাছেই নিজের জীবনটা মূল্যবান, তাই নয় কি?
Hello?
এটা মূল্যবান জীবন, আর এই অমূল্য জীবনকে কোন পথে নিয়ে যাওয়া উচিত, আমরা কোন দিকে নিয়ে যাব এই মূল্যবান জীবনকে? এটা যদি মামুলি জীবন হয় ছুঁড়ে ফেলে দাও, আর এই জীবন যদি অমূল্য হয়, কোন পথে নিয়ে যেতে চাও জীবনকে? যদি এভাবে জীবনকে দেখো,
You will find something truly worthwhile to do.
তবেই সে জীবনের উপযুক্ত কাজ তুমি পাবে। যদি দিনরাত শুধু রুটি রুজির কথাই ভাবতে থাকো, এটা কিভাবে জোগাড় হবে, ওটা কিভাবে জোগাড় হবে, তাহলে তুমি মূর্খের মতো কাজ করবে আর সারা জীবন অনুতপ্ত হবে। অধিকাংশ মানুষই অনুতাপ নিয়ে বেঁচে থাকে, খুশি থাকে না, কারণ যেটা তারা চায় সেটা তারা করে উঠতে পারে না। আর তারা এমন কিছুই করে না জীবনে যার কাছে অর্থ আছে, শুধু বেঁচে থাকার জন্যই কিছু করছে। শুধুমাত্র অন্ন সংস্থান করা মানুষের জন্য খুব বড় কাজ নয়। প্রতিটি প্রাণী, কীট পতঙ্গ, পাখি, পশু সকলেই অন্ন সংস্থান করতে পারে, তাই নয় কি? আর এত উন্নত মস্তিষ্ক নিয়ে খাবার জোগাড় করা কি খুব বড় কাজ? কিন্তু দুর্ভাগ্য হলো এদেশের 10টা থেকে 20টা প্রজন্মকে চরম দারিদ্র্যের মধ্যে কাটাতে হয়েছে, বাইরের আগ্রাসন, আক্রমণ বা এই জাতীয় কারণে, যার জন্য সকলের আজ এই পরিণতি হয়েছে। কি করে অন্ন সংস্থান হবে, কি করে বাঁচব, বাবা মাও সন্তানকে শেখাচ্ছে কিভাবে অর্থ উপার্জন করতে হয়। একটা কেঁচো যেখানে খাবার জোগাড় করতে সক্ষম, এত উন্নত মস্তিষ্ক নিয়ে অন্ন সংস্থান করাটা কি খুব বড় কাজ? না। এই জীবনকে কিভাবে তৈরি করতে চাও, কোন পথে এই অমূল্য জীবনকে নিয়ে যেতে চাও? এই জীবনকে কোনো মহতি পথে নিয়ে যেতে চাও, নাকি ছুঁড়ে ফেলে দিতে চাও মামুলি বলে? সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তোমার জীবন তো আসলে সামান্য একটু সময় আর শক্তির খেলা, তাই নয় কি?
Yes?
এই যে বসে আছো, তোমার জীবন কি বয়ে যাচ্ছে না? তোমরা কম বয়সে হয়তো এটা ভাবতে পারো না, কিন্তু আসলে জীবনটা বয়েই চলেছে। আর যেটা বয়ে যাচ্ছে সেটা সময় নয়, বয়ে যাচ্ছে তোমার জীবন, ঠিক কি না? তো এই যে শক্তিকে তুমি জীবন বলছো, কোন পথে তাকে নিয়ে যেতে চাও? কারণ সত্যিই যদি সার্থকভাবে জীবনকে কাজে লাগাও, বোঝার আগেই তোমার সময় ফুরিয়ে যাবে। আর যদি অর্থহীন কাজে থাকো, জীবনকে দীর্ঘ সময় বলে মনে হবে। খেয়াল করে দেখেছ কি, যেদিন তুমি বেশ খুশিতে থাকো, 24 ঘন্টা হুশ করে বেরিয়ে যায় মুহূর্তের মধ্যে। কিন্তু দুঃখে থাকলে 24 ঘন্টাকেই 10 বছর বলে মনে হয়। খেয়াল করেছ? তাই যারা দুঃখে থাকে তাদের জীবন অতি দীর্ঘ হয়, কিন্তু যারা আনন্দে থাকে অতি দ্রুত তাদের জীবনটা যেন কয়েকদিনের মধ্যেই ফুরিয়ে যায়। সত্যিই যা করতে চাও জীবনকে যদি সেভাবেই করা যায়, তো এই কাজটা তোমাদের প্রত্যেকেরই করা উচিত যে সমবয়সীদের দ্বারা একেবারেই প্রভাবিত না হয়ে, প্রফেসর বা মা বাবার দ্বারা প্রভাবিত না হয়ে, সমস্ত ধরনের ছোঁয়াচ বাঁচিয়ে নির্জনে গিয়ে থাকো অন্তত 2 থেকে 3 দিনের জন্য, এবং দেখো এই অমূল্য জীবনকে কোন কাজে লাগাতে চাও। কি সেই কাজ যা শুধু আজকেই নয়, 50 বছর পরেও মর্যাদাপূর্ণ বলে মনে হবে নিজেকে প্রয়োগ করার জন্য। নিজেকে সেভাবেই প্রয়োগ করো, তা সে যাই হোক, ছোট বা বড়, কিচ্ছু আসে যায় না। যে কাজ তোমার সার্থক বলে মনে হবে, যদি সে কাজেই জীবনকে প্রয়োগ করো, সেটিই হবে পরিপূর্ণ জীবন।
আজকে সকালে সূর্য উঠেছে কি অদ্ভুত মহিমায়। বসন্তকাল বলে কত ফুল ফুটেছে, গ্রহটাও ঠিক মতো ঘুরছে, এমনকি চাঁদও তার চক্র ঠিক মতো করে চলেছে, গোটা ছায়াপথই ঠিক মতো চলছে। বিশ্বব্রহ্মাণ্ডের এত যে কোটি কোটি ছায়াপথ, তাদের প্রত্যেকেই আজ ভালোভাবে কাজ। কিন্তু আপনার মাথায় একটা পোকা আছে, ধীরে ধীরে মাথার মধ্যে হাঁটছে বলে আজকের দিনটা খারাপ। ভাবনার একটা পোকা মাথার মধ্যে দিয়ে চলে দিনটাকে বাজে করে দিচ্ছে। শুধু দুটো জিনিসই আপনাকে সামলাতে হবে, আপনার শরীর আর আপনার মন। এই দুটো জড়ো করা জিনিস। এই দুটো জিনিসের সাথে আপনি যদি একাত্ম হয়ে না পড়েন, সবকিছু ঠিকই থাকবে। শরীরটা হয়ে উঠবে দারুণ এক হাতিয়ার। শরীরটা হলো অ্যান্টেনার মতো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে উপলব্ধি করার জন্য।
দেখো, আজকাল সকলেই গাড়ি চালাতে পারে, কিন্তু সবাই রাস্তায় নেমে ঘন্টায় 200 কিলোমিটার বেগে যেতে পারবে না। তারা ছিটকে বেরিয়ে যাবে, কারণ তার জন্য তোমাকে বুঝতে হবে ওই যন্ত্রটা কিভাবে কাজ করে। একইভাবে যদি তুমি জীবনের প্রাথমিক ধাপেই আটকে থাকো, সবার মতোই খেয়ে ঘুমিয়ে বংশবিস্তার করে মারা যাবে। কিন্তু কোনো মানুষকে যদি আরও উঁচু স্তরে কর্মক্ষম হতে হয়, সেক্ষেত্রে অনেক গভীর বোধ ও উপলব্ধি দিয়ে বুঝতে হয় যে কে আমরা আর কিভাবে আমরা সক্ষম হতে পারি।
So this is what yoga is.
তো এটাই যোগের মূল কথা। এটা যদি কম বয়সে নিয়ে আসা যায়, যাবতীয় সংস্কৃতির ফাঁদ থেকে মুক্ত করে সম্পূর্ণ বিজ্ঞান মেনে ও সঠিক যুক্তি অনুযায়ী যদি করা যায়, এই পৃথিবীর প্রতিটি শিশুর জীবনে যদি এটাকে নিয়ে আসা যায়, তাহলে নিশ্চিতভাবেই দেখবে তারা শান্তি ও আনন্দে ভরপুর সাবালক মানুষ হয়ে উঠবে। কেন এটা গুরুত্বপূর্ণ? চিকিৎসা বিজ্ঞান ও অন্যান্য গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে যখন তুমি শান্ত ও আনন্দে থাকো, একমাত্র তখনই তোমার শরীর ও মন সবচেয়ে বেশি দক্ষ হয়ে ওঠে। যদি তুমি সফল হতে চাও, তোমার শরীর ও মনকে যে দক্ষতার চূড়ায় থাকতে হবে তা নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই।
This, at least this much, must happen to every child.
এইটুকু অন্তত প্রতিটি শিশুর ক্ষেত্রে ঘটা উচিত। আর তার জন্য এটা জরুরি যে শিশুদের মধ্যে কোনো বিষয়ে যেন কোনো কল্পিত ধারণা তৈরি না হয়, অন্বেষণ বা খুঁজে দেখার সম্ভাবনা যেন বেঁচে থাকে তাদের গোটা জীবন জুড়ে। অনুসন্ধানের ইচ্ছাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। কোনো কিছুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকার বোধটি যেন অবশ্যই তাদের থাকে। বিশ্বাসের মাধ্যমে কোনো আদর্শ বা দর্শনের সঙ্গে একাত্ম হয়ে গেলে সব বিষয়ে আমরা ভয়ঙ্কর নিশ্চিত হয়ে উঠি। সব কিছু নিয়ে ভয়ঙ্কর নিশ্চিত হয়ে গেলে যদি কেউ অন্য বিশ্বাসের কথা বলে, সংঘর্ষ হবেই। শিক্ষার মৌলিক উদ্দেশ্য হল আমাদের দিগন্তকে প্রসারিত করা। দুর্ভাগ্য হল এটা পুরোপুরি উল্টো দিকে যাচ্ছে, কারণ নির্দিষ্ট কিছু অভিমত ঢুকিয়ে দেওয়া হচ্ছে শিশুদের মনে।
So yoga will undo that dimension.
যোগের মাধ্যমেই এটি দূর করা যায়। কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়ার হাত থেকে মানুষের মনকে আটকানো সম্ভব। এ কথার মৌলিক অর্থ এটাই যে সৃষ্টির প্রকৃতিই হল অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যে তুমি নিশ্চয়তার মিথ্যে ধারণা তৈরি করতে চাইছ। তুমি মূর্খের মতো বিশ্বাস করতে পারো যে এই সমুদ্রটি সবসময় এভাবে শান্ত থাকবে আর আমি তাকে পেরিয়ে যাব, অথবা এমনভাবে নৌবিদ্যা শিখতে পারো যাতে তুমি ঝড় ঝঞ্ঝায় ভয়ঙ্কর উত্তাল সমুদ্র পেরিয়ে যাও। তুমি শিখে নিতে পারো কিভাবে পাড়ি দিতে হয়। তুমি প্রস্তুত হতেও পারো, নাও পারো। যোগের মাধ্যমে বরণ করা হয় জীবনের এই অনিশ্চয়তাকেই। আমরা নিশ্চয়তা তৈরি করি না, অনিশ্চয়তাকে সামলানোর দক্ষতা তৈরি করি।